হ্যালো গাইজ, আমি জনি, আর এটা হচ্ছে একটি DVD PLAYER, যেটা সম্ভবত আপনারা সবাই চেনেন। তো এটা কিন্তু অনেক আগে ইউজ হতো, এটা বর্তমানে ইউজ না বললেই চলে, কারণ এখন তো সবাই ইন্টারনেট বা ওগুলাতে ইউজ করে। কিন্তু কখনো ভেবেছেন যে এটার ভেতরে কি থাকে? সো আজকে আমরা এটাকে খুলতে যাচ্ছি এবং দেখবো এটার ভেতরে ঠিক কী কী থাকে। সো ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ গাইজ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইজ, এটা খোলার জন্য আমরা প্রথমে নিয়ে নিব একটি স্ক্রুড্রাইভার বা টেস্টার। সো এটা নিয়ে আমরা খুলবো। তো ফাইনালি গাইজ, আমাদের স্ক্রুগুলো খোলা কমপ্লিট। তো এবার দেখা যাক এটার ভেতরে কি আছে। এটা খুলে কোন দিকে? তো গাইজ ফাইনালি এটা আমরা খুলে ফেললাম। তো এবার দেখেন এটার ভেতরে। তো গাইজ, এটা আমরা একটু চালিয়ে দেখি যে এটা চলে। প্লাগ ইন করে নিলাম, দেখুন এটাতে কিন্তু কারেন্ট চলে আসছে। এবার আমরা, এটা কিন্তু অনেক পুরনো তাই ডিস্টার্ব করতেছে, তাই একটু ঝামেলা করতেছে।
এটাকে কি বলে তারপরেও যতটুকু জানি আপনাদের দেখানোর ট্রাই করলাম। সো এখানে হচ্ছে সম্ভবত স্পিকারের জ্যাক, স্পিকার কানেক্ট করার জন্য অডিও 5.1 ইঞ্চ। এটা হচ্ছে যে আমাদের ভিডিও আউটপুটের জন্য, আর বাকিগুলো জানি না এগুলো কি। তো এটাই হচ্ছে এর ভেতরের অংশ।
তো গাইস, এটার ভেতরে কিন্তু DVD প্লেয়ারটা এইভাবে ঘুরতে থাকে, খুবই স্পিডে ঘুরে।
সো গাইজ, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর গাইজ, আপনারা কমেন্ট বক্সে বলে দিবেন যে এইটার সাথে ঠিক কী কী করা যায় বা কী experiment করা যায়। সো ভালো থাকবেন, বাই।